আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা বিদ্যা দেব, শত্রুকে শনি চালান করার একটি মগা তাবিজ দেব। মগা তাবিজ, এই তাবিজের সাথে কিন্তু মন্ত্রই রয়েছে। এই তাবিজের সাথে মন্ত্র পর্যন্ত আছে। শুধু তাবিজ দিয়া করলে হব না, কিন্তু এটার সাথে যে মন্ত্র আছে এই মন্ত্র সিদ্ধ করতে হবে, এই মন্ত্র সাথে প্রয়োগ করতে হবে। যদি মন্ত্রের সাথে প্রয়োগ করেন তাইলে কিন্তু আপনার কাজটা হবে, নয়তো আপনার কাজ হবে না। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন, ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজ করতে পারবেন। যদি শত্রুর উপরে শনি চালান করতেছেন, এই শনি কেন চালান করবেন, এটা প্রভাব কি পড়বে? এটা চালান করলে বিভিন্ন কর্মের উপরে বাধা পড়বে, মানে বিভিন্ন কাজ বাধা পড়বে, যে কাজ করবে এটা হবে না, বিভিন্ন সমস্যা হবে। এটা অত্যন্ত শক্তিশালী, চেষ্টা করতে পারেন, যদি করার মতো হয় করেন, উপকার পাইবেন। যদি পার্সোনাল কাজ করা লাগে খরচ দিতে পারেন, আমার সাথে যোগাযোগ করেন। আর যদি খরচ দিতে না পারেন ভাই ফোন দিয়েন না, কারণ খরচ দিতে না পারলে ফোন দিয়ে তো লাভ নাই। টাকা পয়সা ছাড়া কি কাজ হয়? যে কাজই করেন অবশ্য খরচ লাগে। আমার মাধ্যমে করেন, আরেকজনের মাধ্যমে করেন, জিনিসপত্রে খরচ পড়বে। যে কাজ করেন, কোনো জিনিসপত্র ছাড়া কোনো কোনো কাজ হয় না। আপনাদের সুবিধার্থে মন্ত্র কিন্তু ওখানে লেখা আছে, মন্ত্র কিন্তু লেখা আছে, ওই মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন। নিয়মটা আমি আপনাদেরকে বলতেছি। যদি কোনো শত্রুর উপরে এই ধরনের চালান করতে চান, শনি চালান এগুলা করে ধরেন শত্রু অত্যন্তভাবে আপনার ক্ষতি করতেছে, ওই অবস্থাতে আপনি এটা প্রয়োগ করতে পারেন। এগুলা ভাই খুবই খারাপ, মারাত্মক বিদ্যা। এগুলা হচ্ছে মগা বিদ্যা বলে অনেকে।
মগা বিদ্যা, যারা পাহাড়িরা আছে ওরা কিন্তু এগুলা দিয়া কাজ করে। এগুলা কিন্তু খুবই শক্তিশালী। আর এগুলা যে মন্ত্র, মন্ত্রগুলা কিন্তু অনেক সময় কঠিন হইতে পারে, উচ্চারণ করার সময় সঠিকভাবে উচ্চারণ করে নেবেন, ওখানে লিখে আছে, সঠিকভাবে উচ্চারণ করবেন। নিয়মটা আগে শোনেন, আমি আপনাকে কিছু গোপন বেদও দেব, ওই বেদগুলা জেনে আপনি কাজ করবেন। যদি শত্রুকে শনি চালান দিতে চান তাইলে শনিবার সন্ধ্যার সময়, খারাপ সময়, সন্ধ্যার সময় কিন্তু অনেক খারাপ জিন চলাচল করে, এই টাইমে আপনি এই তাবিজটি সুন্দর করে তামার পাত, শনিবারের দিনও তামা সংগ্রহ করবেন, ওই তামার পাতের উপরে আপনাকে এটা খোদাই করে লিখতে হবে। কি দিয়ে লিখতে হবে? কোনো ধরেন লোহা জাতীয় কোনো কিছু দিয়ে আপনি খোদাই করবেন, সাথে কুকুরের মাথার হাড় আর কামারের চাউল, আর শনিবারে চুরি করে আনতে হবে। শনিবার চুরি করতে হবে সাত বাড়ির ঝাড়ুর আগা, মানে শনিবার আপনি এটা চুরি করে আনতে হবে সাত বাড়ি থেকে, ওই ঝাড়ুর যে কাঠি আছে ওগুলো আপনাকে চুরি করে সংগ্রহ করে আনতে হবে। আর উক্ত মন্ত্র যেটা আমি কইছি, মন্ত্রটি আপনার উপরে লিখে আছে, নকশার নিচে দেখেন। আর অবশ্যই ওই মন্ত্রটি কিন্তু মুখস্থ করে নিতে হবে। শত্রুর নাম, মাতার নাম, পিতার নাম সম্পূর্ণ নিচে লিখতে হবে। লিখার পরে শত্রুর সুন্দর করে আপনি এই কাজটি যখন করবেন ওই মন্ত্রটা মুখস্থ করে ওখানে ফুঁক দেবেন, মানে একবার পরে একটা ফুঁক, আরেকবার পরে আরেকটা ফুঁক, এভাবে দিতেই থাকবেন। এটা সুন্দর করে আপনি ওই দিন রাত্রে যেদিন কাজ করবেন ওই দিন রাত্রে আপনি সুন্দর করে ওখানে ফুঁতে দিয়ে চলে আসবেন। পিছনে তাকাবেন না, পিছনে তাকানো যাবে না। মাটিতে পোতার সময় অবশ্যই নিঃশ্বাস বন্ধ করবেন, নিঃশ্বাস বন্ধ কইরা পিছনে না তাকিয়ে সোজা চলে আসবেন। এখানে কিন্তু বলা থাকে না কিভাবে আপনি পুঁতে দিবেন, পিছনে তাকানো যাবে কিনা এটা কিন্তু লিখে নাই, তাও আমি আপনাদেরকে বললাম। কথা হচ্ছে পিছনে তাকানো যাবে না, এগুলা কাজের সময় অবশ্যই নিজের শরীর বন্ধ করতে হবে, বন্ধ করে কাজ করবেন, অবশ্যই উপকৃত হবে। সবার জন্য দোয়া করে দিলাম। যদি পার্সোনাল কাজ করা লাগে যোগাযোগ করবেন, যদি খরচ দিতে পারেন ফোন দিয়ে। আল্লাহ হাফেজ।